আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি জ্যোতিষ রাজ দয়াল দেলোয়ার চিশতি আজ আপনাদের সামনে উপস্থিত হলাম দর্শনের রহমত তাজমহল জেমস ওয়ার্ল্ড পক্ষ থেকে। আজকের আমার আলোচনার বিষয় হলো রত্ন পাথর ব্যবহার করাটা অনেকেই বিশ্বাস করে না, আবার বিশ্বাস করলেও বলে জ্যোতিষের কাছে কেন যেতে হবে বা পরামর্শ কেন নিতে হবে। এই বিষয় নিয়ে আজকে আমি সামান্য কিছু আলোচনা করব, তা আমার সাথেই থাকবেন, ভিডিও সম্পূর্ণ দেখবেন।
ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর এমনই সব রাশি রত্নপাথরের নিয়মিত তথ্য পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন।
তো দেখেন দর্শক বন্ধু, রত্ন পাথর আল্লাহর সৃষ্টি কুদরতি পাথর। এটা সৃষ্টি করেছে আল্লাহ পাকে মাটির নিচে বান্দার জন্য। এই রত্ন পাথরটা কিভাবে ধারণ করবেন এই বিষয়টা কি আপনার জানা আছে? জানা নাই। আপনি ডাক্তারের কাছে যাবেন, তো ডাক্তারের কাছে যাওয়া মানে কি যে আপনি কি রোগ আছে বা কোথায় আপনার সমস্যা আছে, এটা ডাক্তারই একমাত্র জানে। যে ওষুধ বিক্রি করে বিক্রয়লতা বা ক্যাম্বাসার, ওষুধের ক্যাম্বাসার আছে, তারা তো আর জানে না যে ওষুধটা কোন নিয়মে খেতে হবে বা কখন খেতে হবে বা কোন কোম্পানির ওষুধটা আপনার জন্য প্রয়োজন, কতটুকু পাওয়ার আপনার জন্য প্রয়োজন, এটা কিন্তু ওই ক্যাম্বাসার আর দোকানদার কিন্তু জানে না। তার বিক্রি দরকার, বিক্রি করতে পারবে। এটা জানা আছে কার? যারা মেডিসিন বিশেষজ্ঞ বা বড় ধরনের এমবিবিএস ডাক্তার, তাদের কাছে গেলে আপনার রোগ ধরা পড়বে। তারপর আপনাকে ওষুধ লিখবে কোন কোম্পানির আপনার জন্য প্রয়োজন, কতটুকু পাওয়ার আপনার জন্য প্রয়োজন, অথবা আপনাকে অন্য জায়গায় পরিবর্তন করতে পারে চিকিৎসার জন্য। তো এটা একমাত্র ডাক্তারই ভালো জানে। তো এইরকমের ভাই রত্ন পাথর আল্লাহ সৃষ্টি করছে, যে রত্ন পাথরটা আপনি কিভাবে ধারণ করবেন? আপনি নিজের ইচ্ছাকে একটা রত্ন পাথর ধারণ করতে পারবেন বলেন? পাথর বহু ধরনের পাথর আল্লাহ সৃষ্টি করছে, ধরেন নীলা, পোকরাজ, রুবি, পান্না, গোমেদ, এই গ্রহ রত্নগুলো আপনি নিজের ইচ্ছা ধারণ করতে পারবেন না। উপগ্রহ যে অষ্টমগুলো আছে, যেমন আখিক, মনিস্টন, রক্তপ্রবাল, তারপরে আপনি দেখা গেছে টাইগার বা মুক্তা, এগুলো আপনি নিজের ইচ্ছা ধারণ করতে পারবেন। এগুলো অনেকে বলে যে পাথর আবার কেন সাজেশন নেবেন বা পাথরের জন্য আবার কেন অ্যাস্ট্রোলজারের কাছে যাবেন। তো এই যে যারা যে গবেষণাগুলো করে তাদেরকে সেই জ্ঞান আছে যে রত্ন পাথর ধারণ করার জন্য আল্লাহ পাকে এমনও অ্যাস্ট্রোলজার সেই জ্ঞান দিয়ে তাকে সৃষ্টি করা হয়েছে যে কোন নিয়মে রত্ন পাথরটা ধারণ করতে হবে, কখন ধারণ করতে হবে, কতটুকু ওজন আপনার জন্য প্রয়োজন, আপনি গ্রহ কোন অবস্থানে আছে। কারণ এখানে বারোটা গ্রহ আছে, শনি, রাহু, মঙ্গল, শুক্র, বৃহস্পতি, তারপরে আপনি চন্দ্র, এই গ্রহ নক্ষত্রগুলো বিচার করে তারপর আপনার রত্নপাথর ধারণ করতে হবে। এই রত্নপাথর আপনি কি কি সমস্যা সমাধান করে? ধরেন আপনি ব্যবসা বাণিজ্যতে সমস্যা, ব্যবসা বাণিজ্য বারবার আপনি লোকসান করতেছেন, বারবার আপনি ব্যবসা বাণিজ্য করে আপনি উন্নতি হচ্ছে না, কোনো এক সময় উন্নতি ছিল, কোনো এখন আপনার উন্নতি নাই। আপনি চাকরি করতেছেন, চাকরি আপনি বহুদিন খুব সুন্দর করে আপনি চাকরি করছেন, কিন্তু এখন আপনি চাকরি থেকে কেন জানি আপনাকে রিজেক্ট করার চেষ্টা করতেছে কোম্পানি, বা আপনি সরকারি একজন কর্মজীবী, আপনি বহুদিন যাবত সরকারিভাবে আপনি চাকরি করতেছেন, আপনি এখন কেন যেন আপনি পিছনে এমন লোক লেগে আছে যে আপনি চাকরি থেকে বের করে দেবে। আপনি বিদেশে রওনা হচ্ছেন, আপনি বিদেশে বারবার আপনি বাধা আসতেছে, কিন্তু আপনি যাইয়া পৌঁছাইতে পারতেছেন না, যাই পৌঁছাইলেও আপনি চাকরি করে ভালো কিছু টাকা পয়সা কামাইতে পারছেন না। এই দশাগুলো বা পারিবারিক সাংসারিক অশান্তি, স্বামী স্ত্রীর ভিতরে কলহ, ভাই বোনের ভিতরে সমস্যা, আত্মীয় স্বজনের ভিতরে সমস্যা, বিভিন্ন ধরনের সমস্যার জন্যে আল্লাহ পাক এই রত্নপাথরের সৃষ্টি করছে গ্রহ নক্ষত্রকে নিয়ন্ত্রণে রাখার জন্য। গ্রহ নক্ষত্রের কারণে মানুষের এই বিভিন্ন ধরনের সমস্যায় জর্জরিত হয়ে যায় ভাই। যেমন রোগের জন্য ওষুধ সৃষ্টি হয়েছে, যেমন গাছ গাছা তরু লতা, আঠারো হাজার মাখলুকাতের ভিতরে জীব জানোয়ার পোকা মাকড় অনেক কিছু দিয়ে ওষুধ তৈরি করা হয়। এর রত্ন পাথরকে কাটিং করে তারপরে মানুষের হাতে ব্যবহার করার জন্যে আবার সেরকম বিশেষজ্ঞ আল্লাহ পাকে সৃষ্টি করেছে, যারা রত্ন বিশেষজ্ঞ, হ্যাঁ, এবং তান্ত্রিক অ্যাস্ট্রোলজার, তারাই একমাত্র জানবে এই রত্নটা কোন নিয়মে আপনি ব্যবহার করতে হবে। কখন আপনি শুধু মুখ দিয়ে বলে দিলেন যে স্টোন ব্যবহার করতে হলে কোনো জ্যোতিষের কাছে যাবেন না, গেলে এটা আপনার জন্যে না জায়েজ বা এটা জায়েজ না, এই ধরনের কিছু কথা মানুষে বলে থাকে। আরে ভাই, এটা তো জায়েজ না জায়েজ কোনো সাবজেক্ট না। এখানে না জায়েজটা হলো কোনটা? আপনি একজন পর্দাশীল নারী আছেন, সে বিভিন্ন জায়গায় আপনি পর্দা ছাড়া গেলে সেখানে আপনার না জায়েজ হয়। তো রত্ন পাথর পড়লে না জায়েজ, এটা কোন কিতাবে আছে? রত্ন পাথর তো আল্লাহই সৃষ্টি করছে, আপনার জন্যই সৃষ্টি। আল্লাহ তো নিজেই বলছে সূরা আর রহমানে যে আঠারো হাজার মাখলুকা সব সৃষ্টি করেছি তোমার মঙ্গলের জন্য, আমার সৃষ্টির কোন জিনিসকে তুমি অস্বীকার করো? তা আল্লাহ যে এই কথাটা বলে দিছে, তা আপনারা কিভাবে বলেন যে রত্ন পাথর ব্যবহার করা না জায়েজ, হাত দেখানো না জায়েজ? এই হাতের ভিতরে দেখেন বহু ধরনের রক আছে, এই রকগুলো কোথায় কিভাবে সৃষ্টি হয়েছে, কেন সৃষ্টি হয়েছে আপনি নিজেই প্রমাণ করেন। আপনার ডান হাতের সাথে বাম হাতের এই রকগুলো মিল নেই, আপনার বাবার সাথে আপনার রকগুলো মিল নেই, আপনার মার সাথে আপনার রকগুলো মিল নেই, আপনার সন্তানের সাথে আপনার রকগুলো মিল নেই, এই হাতের টিপ কারোর সাথে কারো মিল নেই। কেন আল্লাহ এগুলো করলো? তা আল্লাহ কিভাবে এই হাতের রকের সাথে মিশ্রণ তো আপনার ভাগ্য আপনার কি জানা আছে? আপনার জানা নাই, কারণ আপনি সেই লাইনে পড়ালেখা করেন নাই বা সেই লাইনে আপনি দক্ষতা নেন নাই। শুধু আপনি বলে দিচ্ছেন যে হাত দেখানো না জায়েজ, পাথর পরা না জায়েজ, পাথর পরা সেরেক। আরে ভাই, তাহলে আল্লাহ কেন সৃষ্টি করলো বান্দার জন্য? তা দর্শক বন্ধু দেখেন, আরো অনেক কথা আছে, সব কথা তো আর ভিডিওতে বলা সম্ভব না। তা আপনারা অবশ্যই জ্ঞানী বা বর্তমানে জ্ঞানের যোগ আপনারা বিবেচনা করবেন, রত্নপাথর ধারণ করবেন, রত্নপাথরের বিভিন্ন ধরনের আপনার সমস্যা থেকে সমাধান পাবেন। শারীরিকও অনেক রোগের থেকে মুক্তি পাওয়া যায় রত্নপাথরে। রত্নপাথরের শারীরিক অনেক ধরনের রোগ বা বিভিন্ন ধরনের সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। তাই দেখেন, যেরকম ডাক্তারে আপনার চিকিৎসা দেয়, এরকম অ্যাস্ট্রোলজারও চিকিৎসা দেয়। অ্যাস্ট্রোলজারও বহু জ্ঞান নিয়ে তারপরে অ্যাস্ট্রোলজার হয়েছে। বললেই হয় না যে হাত দেখানো, এক মনে করেন যে রাস্তায় বসে হাত দেখা, এই হাত দেখা না, হাত দেখা জ্ঞানী লোক লাগে, মহাজ্ঞানী লোক লাগে। গ্রহ নক্ষত্র নিয়ে যারা বিচার বিশ্লেষণা করে তারাই একমাত্র জানবে আপনার এই রত্ন পাথর ধারণ করলে আপনি কতটুকু ফলাফল পাবেন। তা আজকে আমি রত্ন পাথর কেন আপনারা ধারণ করতে পারবেন না বা হাত হাত দেখালে আপনাদের নাজায়েজ বা পাথর পরা সেরেক, এই বিষয় নিয়ে সামান্য কিছু আলোচনা করলাম। তো দর্শক বন্ধু, পরবর্তীতে হয়তো অন্য ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। সেই পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন, শুভ হোক আপনার ভাগ্য।
তাহলে ভিউয়ার্স, কেমন লাগলো ভিডিওটি কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক বা শেয়ার করবেন। আর চ্যানেলে পরবর্তী ভিডিও পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ। শুভ হোক আপনার ভাগ্য।